Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই রক্তস্বল্পতা প্রতিরোধ করবে যেসব খাবার। রক্তস্বল্পতা আপাত দৃষ্টিতে তেমন বড় কোনো রোগ না হলেও এটি বেশ ক্ষতিকর একটি রোগ। এই রোগে আক্রান্ত রোগীর হৃৎপিণ্ডের সমস্যা, নার্ভ সিস্টেম নষ্ট হয়ে যাওয়া এবং স্মৃতিশক্তি লোপ পাওয়ার সম্ভাবনা দেখা দেয়। যেসব মহিলারা রক্তস্বল্পতায় ভোগেন তাদের জন্য গর্ভধারণ বেশ বিপজ্জনক। দেহের রক্তের হিমোগ্লোবিন সাধারণের চাইতে কমে গেলে আমরা তাকে রক্তস্বল্পতায় আক্রান্ত রোগী হিসেবে ধরি। একজন পূর্ণবয়স্ক মহিলার জন্য রক্তে হিমোগ্লোবিন বারো দশমিক এক থেকে পনেরো দশমিক এক গ্রাম, পুরুষের রক্তে তেরো দশমিক আট থেকে সতেরো দশমিক দুই গ্রাম, শিশুদের রক্তে এগারো থেকে ষোলো গ্রাম থাকা স্বাভাবিক। রক্তস্বল্পতাকে অবহেলা না করে গুরুত্বের সাথে নিতে হবে। আমাদের রক্তস্বল্পতা রোগের চিকিৎসার চেয়ে প্রতিরোধের জন্য দেহকে তৈরি করতে হবে। তাই সবার প্রথমে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় আনতে হবে পরিবর্তন। যেসব খাবারে রক্তস্বল্পতা দূর করার ক্ষমতা রয়েছে সেসব খাবার খেতে হবে নিয়মিত। আসুন জেনে নেওয়া যাক কোন কোন খাবার তালিকা যোগ করলে প্রতিরোধ করা যাবে রক্তস্বল্পতা। গরু বা খাসির কলিজা। রক্তস্বল্পতা রোগের প্রধান কারণ দেহে আয়রনের ঘাটতি। তাই আমাদের এমন খাবার খাওয়া উচিত যা দেহের আয়রনের ঘাটতি পূরণ করে। খাসি বা গরুর কলিজায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। নিয়মিত গরু বা খাসির কলিজা খেলে দেহের আয়রনের ঘাটতি পূরণ হয়। তবে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের অবশ্যই গরুর কলিজা থেকে দূরে থাকতে হবে। ডিম। প্রোটিন ভরপুর এই অসাধারণ খাদ্যটি দেহে পুষ্টি যোগায়। এতে করে পুষ্টিহীনতার কারণে সৃষ্টি রক্তস্বল্পতা দূর হয়। অন্যান্য পুষ্টিকর খাবারের পাশাপাশি একটি ডিম প্রতিদিন খেলে রক্তস্বল্পতা দূর হবে দ্রুত। সবুজ শাকসবজি। দেহে পুষ্টি, ফলিক অ্যাসিড এবং আয়রনের কারণে রক্তস্বল্পতা রোগের উৎপত্তি হয়। দেহে এই সকল প্রয়োজনীয় মিনারেলের ঘাটতি পূরণ করতে খাবার তালিকায় রাখতে হবে প্রচুর পরিমাণ সবুজ শাকসবজি। কচু শাক, বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি ইত্যাদি খাবার অভ্যাস করুন, রক্তস্বল্পতার হাত থেকে রেহাই পাবেন। বেদানা। সর্বগুণ সম্পূর্ণ ফল বেদানা রক্তস্বল্পতা দূর করতে অত্যন্ত কার্যকরী। বেদানায় রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, জিঙ্ক ও আয়রন সহ অনেক মিনারেল যা দেহের সুস্থতায় কাজ করে। দিনে তিনবার এক গ্লাস বেদানার রস খাবার আগে খেলে রক্তস্বল্পতা দূর হবে দুই থেকে তিন মাসের মধ্যে। সুতরাং বেদানা রাখুন প্রতিদিনের খাদ্য তালিকায়। মাছ। মাছ সবচাইতে ভালো আয়রনের উৎস, বিশেষ করে সামুদ্রিক মাছ। শিং মাছ, ইলিশ মাছ, ভেটকি মাছ, ট্যাংরা মাছ ইত্যাদি সব মাছে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। প্রতিদিনের খাদ্য তালিকায় সর্বনিম্ন ষাট গ্রাম মাছ রাখুন, রক্তস্বল্পতা রোগ থেকে দেহকে মুক্ত রাখতে পারবেন।
ডাল। ফলেট রক্তের হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ফলেট সমৃদ্ধ খাবার রাখা অত্যন্ত জরুরি। যে কোনো ধরনের ডাল উচ্চমাত্রার ফলেট সমৃদ্ধ, তাই প্রতিদিন মসুর ডাল, মুগ কিংবা মাছের ডাল খাবেন। ভালো আপনি সাধারণ স্যুপের মতো করেও খেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে আপনার কাছের বন্ধুরা দেখে একটু হলেও উপকৃত হয়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ এখনই করে ফেলুন, যাতে আরও ভালো ভালো টিপস খুব সহজেই আপনি পেয়ে যান। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।